এটা আমাদের ডিজিটাল সমাজ ব্যবস্থা। আমরা যখন এই বয়সটা ছিলাম, লেখাপড়া করতাম, তখন ফোন কি দূরের কথা, ফোন তো চোখেই দেখিনি আমরা। কিন্তু দেখেন এখনকার যুগে কতটুকু আপডেট, যারা 4-5-এ পড়ে, 6-এ পড়ে, তারাই ভালো ভালো ফোন ব্যবহার করে। দেশের থেকে খেলাধুলা উঠেই গিয়েছে, বিভিন্ন রকম খেলা, কত রকম খেলা খেলেছি আমরা, কিন্তু ওরা এখন ফ্রি ফায়ার, পাবজি খেলায় ব্যস্ত। কতটুকু অসহায় হলে এই জীবন ব্যবস্থা কোথায় যে দাঁড়াবে এটা কেউ জানে না। আগেকার সময়গুলোই ভালো ছিল। আমাদের ডিজিটাল যুগ প্রয়োজন নেই, কারণ এমনই ডিজিটাল যুগ এসেছে যেখান থেকে খেলাধুলায় উঠে গেল। আগে এক মাঠ নিয়ে আমরা কত নাই গ্যালজাম করতাম, মারামারি, হানাহানি, আর এখন মাঠ পড়ে থাকে কিন্তু খেলার লোক নেই। এখন ফোনেই সব খেলাধুলা হয়, লেখাপড়া হয়, সব কিছুই হয়। এখনকার সন্তান, এখন ছেলে মেয়ে হয়ে গেছে পুরা ব্রয়লারের মতো, যেখানে বসে থাকে সেখান থেকেই সব কিছু।